দুইশো টাকা দিয়ে প্রতারক চিনলাম, সবাই সাবধান থাকবেন স্টার কিনতে গেলে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে ভিডিওটা করছি সেটা আমার সাথে ঘটে যাওয়া ঘটনা। গতকাল রাতে আমি বিভিন্নভাবে কিছু বিজ্ঞাপন দেখে থাকি। সে বিজ্ঞাপন মানে স্টার বিক্রেতাদের বিজ্ঞাপন, একটা স্টার কেউ কেউ প্রতি পিস তিন টাকা করে বিক্রি করে, আর কেউ কেউ একশো স্টার দুশো টাকা, এভাবে একটা বিজ্ঞাপন দেখতে পাই। আমি সেই বিজ্ঞাপনটাতে নক করি। নক করার পরে তার সাথে বিভিন্নভাবে কথা হয়েছে, সেটা আমি স্ক্রিন রেকর্ডে দিয়েছি, সেটা আপনারা এখানে দেখতে পাবেন। তো যখন তার সাথে কথা হলো, সে তাকে আমি জিজ্ঞেস করলাম, এই স্টার আমি যদি কিনি আমি কি আমার অডিয়েন্সদের গিফট দিতে পারবো কি না? সে বলছে হ্যাঁ, দিতে পারবেন। সেই গিফটগুলো আপনার স্টার সেট আপে, স্টার টুলসে জমা থাকবে, ওখান থেকে আপনি গিফট দিতে পারবেন। তো আমি জানতাম সেটা প্রতারক চক্র হবে, তারপরেও আমি দুশো টাকা দিয়ে অভিজ্ঞতা অর্জন করার জন্য যেটা দিয়ে আপনাদের মাঝে আজকে শেয়ার করতে পেরেছি, সেটা হচ্ছে বিভিন্ন রকম এরকম বিজনেস পেজগুলো মানুষের সাথে প্রতারণা করছে, তাই আপনারা সাবধান হবেন। কারণ তারা যদি প্রতিজন থেকে মিনিমাম দুইশো স্টারের টাকা নেয়, এভাবে যদি দৈনিক একশো জনকে প্রতারিত করতে পারে, তারা প্রতিদিন অনেক টাকা ইনকাম করছে। দেখেন, মডার্ন বাংলাদেশ নামের এই পেজ থেকে আমার সাথে যা ঘটেছিল তা স্ক্রিন রেকর্ডের মাধ্যমে বারবারই আপনারা দেখতে পাচ্ছেন। তাই সাবধানতার সহিত স্টার কিনতে সাবধান হবেন এবং যে কোনো অনলাইন প্ল্যাটফর্মে কিছু ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন। যদিও বা আমি আমিও একজন সেলার, কিন্তু আমাদের পেজের আজ অবধি কোনো রকম ব্যাড রেকর্ড নেই। তাই সবাইকে বলছি, আমাদের মতো পার্সোনাল পেজ থেকে আপনারা ক্রয় বিক্রয় করবেন। অযথা বিজনেস পেজে কতগুলো বুস্টিং করে, প্রমোট করে মানুষের কাছে সেই বিজ্ঞাপনটা পৌঁছে, মানে ধামাক্কা অফার, এই অফারটুকু বা বিশেষ করে এখন এই অনলাইন প্ল্যাটফর্মে যেভাবে প্রতারক চক্র সক্রিয় আছে, অনেক মানুষের অনেক টাকা হাতিয়ে নিচ্ছে। তাই সবাইকে বলবো এই প্রতারক চক্র থেকে সাবধান থাকবেন। আমার স্ক্রিন রেকর্ডে দিয়ে রেখেছি, আমি দুশো টাকা দিয়ে স্টারের জন্য, স্টার কেনার জন্য বিকাশ করেছি। তার পরক্ষণে তারা কিন্তু আমাকে ব্লক দিয়ে দিয়েছে এবং আমি আর তাদের সাথে কোনো যোগাযোগ করতে পারিনি। তাই সবাইকে বলবো এসব প্রতারণার ফাঁদে পড়বেন না কখনো। আমি যেহেতু আমার অডিয়েন্সদেরকে ভালোবাসি, আমার সাথে ঘটে যাওয়া সকল ঘটনা আমি সবসময় আমাদের অডিয়েন্সদেরকে জানানোর চেষ্টা করি, যাতে করে তারা বিপদের হাত থেকে রক্ষা পায়, সচেতন থাকে। আর বিশেষ করে আমি স্টার কিনতে গিয়েছিলাম, কারণ আমার অডিয়েন্সরা আমাকে যথেষ্ট পরিমাণ ভালোবাসে। পরীক্ষামূলকভাবে আমি একশো স্টার কিনতে গিয়ে এই ধরাটা খেলাম। তাই সবাই একটু সাবধানতা অবলম্বন করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা দীর্ঘায়িত করলাম না, সচেতনমূলক এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে সবার কাছে পৌঁছে দিবেন, ছড়িয়ে দিবেন, যাতে করে সবাই এই প্রতারক চক্র থেকে নিজেকে রক্ষা করতে পারে, নিজেদের কষ্টার্জিত টাকাটা রক্ষা করতে পারে। এভাবে শত শত মানুষ নিঃস্ব হয়ে যাচ্ছে। এরকম ক্ষুদ্র ক্ষুদ্র টাকা কেউ কাউকে বলতে পারে না, কেউ কাউকে জানাতে পারে না, বা কেউ উপস্থাপন করার মতো বাকশক্তি থাকে না। তাই সবাইকে বলবো এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেন। এই প্রতারক চক্ররা যেভাবে জাল বিছিয়ে আছে, সেই জালের তারা যেন আমাদেরকে আটকাতে না পারে। তাই সবাইকে আবারও অনুরোধ করছি, এভাবে স্টার কিনতে বা অন্য কিছু কিনতে ভালো করে দেখে শুনে যাচাই করে কিনুন, কারণ প্রতারক চক্রের জালে যদি একবার ফেসে যান, হয়তো আমার দুশো টাকা গিয়েছে, আপনাদের দুই হাজার টাকা যেতে পারে, কারো কারো বিশ হাজার টাকা চলে যেতে পারে। এভাবে কিন্তু তারা আমাদেরকে প্রতিনিয়তই ঠকানোর জন্য যে জালটা পেতে রেখেছে, সেই জালে যেন আমরা আটকে না পড়ি, সেজন্য সবার কাছে আমার অনুরোধ, ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে সবার সচেতনতা বৃদ্ধির জন্য সবাইকে দেখার সুযোগ করে দেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।